যেহেতু দেখছেন আমরা মধু হারভেস্টিং এর জন্য কাজ করতেছি। এই এই যে যেই ফ্রেমগুলো দেখছেন, এটাই হলো মৌমাছির চাক। এটা আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মধু মৌমাছি মধু সংগ্রহ করার পর সংগ্রহ করার পর আমরা এটা থেকে মধু বের করি। তবে এটা আসলে মূলত নির্ভর করে আবহাওয়া, পরিবেশ। ধরেন যদি এই যে এখন যে আবহাওয়া আছে পরিবেশে, এটা গত বছর যেমন ধরেন যে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল আমাদের এই অঞ্চলে, সমস্ত ফসলাদি মানে বিশেষ করে সরিষা সব, আর এই গাছে তো একটু পানি উঠলেই গাছগুলো মারা যায়। আসলে আমরা ওই মানে আমাদের মধু সংগ্রহটা সম্পূর্ণ নির্ভর করে আবহাওয়া, পরিবেশ এইগুলার উপর। ধরেন যদি আমি এই এখন যখন এই যে মধুটা সংগ্রহ করতেছি, এই এলাকায় যদি আহ ওই সরিষার সরিষার মাঠ না থাকতো তাহলে হয়তো আমরা এইখানে থাকতাম না, অন্য কোথাও। এটা হলো একটা ব্রুড বক্স,
কামড়।
কামড় দেয় নাই, এটা হুল বসাইছে।
কথাগুলো ঠিক আছে, এইভাবে উল্টা করে বলে আমরা সব কিছুতে এরকম উল্টা নিয়মগুলো মেনে নিচ্ছি, আর এটাই মনে করছি সত্য।
আর ওইটা ধরবে নাকি?
আপনারটা আবার কি টেক?
না, আমার কোনো টেক না, আমার হলো ওই আব্দুর রহমান নাসিম না, আমি মূলত মধু নিয়েই।
এটাই তো আছে। আমার
না, আপনারা তো আমি সাবস্ক্রাইব করে রাখছি ধরুন।
এই শোনেন, আমি একটা কথা বলি।
নিয়ে যাবেন, নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে ডাকা লাগবে না। আচ্ছা, এই যে যে চাকগুলো নিয়ে আমি যাচ্ছি, আহ এখানে আমাদের মধু হারভেস্ট হচ্ছে। এখানে এখানে দেখেন যে বিভিন্ন ধরনের মৌমাছি, বিভিন্ন ধরনের, এই জন্য এই মাসুদ নাও মা, এই যে এখানে বিভিন্ন ধরনের মৌমাছি, এই জন্যই বললাম একটু মৌমাছি দেখাও। এই যে যে মৌমাছিটা, এটা হলো ডটসটা, এটা হলো গাছের চাকে, গাছের চাক বাঁধে, ওদেরকে বক্সে রাখা যায় না। আর যা আছে সব হলো এই বক্সের মৌমাছি। ভিতরে নিয়ে আসো।
এটা
ভিতরে নিয়ে আসো, ক্যামেরা মোবাইল নিয়ে আসো আগে,
না প্যাসেঞ্জারে কোনো ফোন আসেনি, তাহলে তো ফোন দিয়েছে যে কইছে যে মধু কাটতে কাটতে কয়ে দিছে, আর দুদু ভাই মধু নিয়ে দিবে।
তাই নাকি? এই যে এটা দেখতেছেন, এটা হলো মধু হানি এক্সট্রাক্টর মেশিন।
ভাইয়ের নাম কি শহীদ নাকি ভাই? মাসুদ করিম।
মধু
তাহলে আপনি বুঝছেন আমার ওই দশ জনের দুই কেজি আমার।
সংগ্রহ বের করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার কাটা দিয়ে
এটা এখন মুখটা লাগানো আছে।
ভাই ওই পাশে পোস্ট দেন, আমি দেখতেছি।
আর এই যে
ডোরসাটা এত ঢুকতেছে কম
দশটাতে একটু ভুল টপ করে ঢুকে পড়েছে।
এই যে এটা হলো মধুর কালার।
ও এইটাই তো সরাতে হবে,
এই মধুটা এখন লিকুইড আছে, এটা দুই চার দিনের ভিতরে ইনশাল্লাহ জমে যাবে। মধু আসলে সংগ্রহের সময় প্রথম অবস্থায় এরকমই থাকে, প্রাকৃতিকভাবেই জমে যায়। মধুতে গ্লুকোজ, ফ্রুক্টোজ দুইটাই থাকে।
খাবার দিতে হবে।
এই আনবি না, নিয়ে আয় গে, যা। আমি খেয়ে কেউ রে কব না, তুই নিয়ে গেছিস কথা কেউ কব না, যা নিয়ে আয়।
কি শিল
হ্যাঁ আমি স্বপ্নে দেখছি তো ওইটি নিয়ে গেছে।
ও নিয়ে আয় যা।
হ্যাঁ
না ও তো ঠিক পাইনি, মনে হয়েছে যা পড়ে রয়েছে তাহলে নিয়ে যে বাড়ি রেখে দিকে শুনবে তারে দিয়ে দিবেন।
ও তাই নাকি?
যাও নিয়ে আসো।
এই রে এই যে
এই
আরে সব
কি হয়েছে রে ভাই?
এটা তো
এইগুলা থেকে মধু বের করা হয়ে গেছে।
নিয়ে আয় গে কাকা রে।
তো কি নেছে নাই?
না ও আমার কাকা আয় না, ও নিলেও দিয়ে দেয়।
দিয়ে দেয়, আচ্ছা হবে, দিয়ে দেবে।
এই ক্যারট সিস্টেম করা হয়েছে, এই জন্য ভালো হয়েছে। ক্যারট গুলো পাতলা, আর এর আগে এই যে কাঠের এইগুলা এটাই রাখবো না,
রাখলে তো কাটাতে রাখতে হবে।
এই এইটা এটা কাটা না, ও এগুলো কাটা হয়নি।
না না না,
আচ্ছা, তা তো আর আমি খেয়াল করি নাই।
না আমি একটু কাটবো।
এই যে হাত কাটি ভালো।
আচ্ছা, তোমার আমি ছবি টবি তুলবো তো অবশ্যই তুলবো। হ্যাঁ, এটা কেটে দেওয়া হচ্ছে, এটা আবার পরে মৌমাছি এইভাবেই চাক করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম দিলাম ছাড়ি।
হ্যাঁ, এই যে এই যে দেখছেন যে মধু বের হচ্ছে।
এ ভাই এটা আগে কেটে দেন ভাই, কাটা লাগবে না? আরে ভাই রে, এই যে এই যে
লাগবে মনে হয়, লাগবে, সব লাগবে, সব লাগবে।
আছে আছে চারশো টাকা কেজি। যারা কমে দিচ্ছে তারা কমে দিচ্ছে, আমরা কমে দিচ্ছি রে।
আমি এই যে এইদিকে এইদিকে
এই যে চারশো চারশো।
চারশো চারশো।
মিলে মিলে নিয়ে একটু মধু বেশি কিনতে হবে, কিন্তু দাম শোনানো।
এটার ভিতরে কোয়ালিটি আছে, এটা তিন দিনের কালেকশন করা না।
আরে যাক তো,
আরে যাক অসুবিধা নেই।
এই মধু কোনো বয়ে ময়ে আছে নাই?
দুই কেজি মধু বেচার জন্য অত
হ্যাঁ
কোনো বয়ে ময়ে থাকলে একটু মধু দেয়।
না কোয়ানে বয়ম কই
দেন তো, একটু ঢেলে দেন তো।
কোয়ান দিলে দেবো, এই যে এর মধ্যে আছেই তো।
ওই যে আরে আরো দেন, ওরা লোক বলে না যা কাকা।
হ্যাঁ হ্যাঁ
এই যে বাচ্চাদেরকে, বাচ্চা না এটা কি বাচ্চা নাকি অন্য কিছু?
তা কোয়ানে কোয়ানে খাসি তারা
হ্যাঁ, এই যে সব
এই এই
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে
শিশু বাচ্চা।
যা কাকা,
বাচ্চাদেরকে এই যে এইদিকে এইদিকে এই করো, যে তাদেরকে মধু খাওয়ানো হবে।
তারা বলে দিকে হাতের তলায় দুটো কিন দেবো। হ্যাঁ, হাতের তলায় দুটো কিন দেবো।
এভাবে আমরা
কাকা একটু শক্তি দিয়ে আমি তো ঝুলি
প্রত্যেক মধু সংগ্রহের সময় অনেক মধুই আমরা এইভাবে মানুষকে খাইয়ে থাকি।
খাওয়া যাবে না।
বাচ্চাকে মূলত বাচ্চাদেরকে হাইলাইট।
আমি একটু খেয়ে নিই। মাশাআল্লাহ।
এই যে গ্লাস কই?
ওই যেগুলা
এই যে এই যে গ্লাস, এই যে এই যে এই যে এই যে এই যে বলে কিটা বলে মধু খাবে,
ওরে না, ওরে না, ওরে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই এখন আমরা মধু ইয়ে করতেছি।
এই যে
হ্যাঁ
এলাকাবাসীদেরকে মধু খাওয়াচ্ছে।
এলাকার পোলাপানদেরকে এই যে মধু খাওয়ানো হচ্ছে। এই যে এই দেখেন, এই যে
এ কাকা যা নিয়ে আয় কে কাকা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে
এই যে এই যে এই যে
তুই সত্যি কথা কইস নি, ছোটির বাচ্চা, তুই যা নিয়ে আসলি হয়ে যায়
ওরা
এই ভিডিও হচ্ছে কিন্তু ভিডিওর মধ্যে সব ভয়েস চলে যাচ্ছে,
ও নিয়েছে নাই।
হ্যাঁ নয়েল পয়েন্ট চলে যাচ্ছে করে দিলাম মাসুক করিম।
নয় নয় ভয়েস চলে যাচ্ছে।
এখন সমিতির পক্ষ থেকে পাঁচ হাজার টাকা জরিমানা হবে
কি না কি নয়,
তাহলে তুমি এর পরে দায়িত্ব দিয়ে ঈদ দিচ্ছ কেন?
করে দিলাম।
কি? ওই কাকা আমি স্বপ্নে দেখছি তো কাকাকে ঘরে রয়েছে সেই।
হ্যাঁ তুমি চিনিয়ে দিয়েছো।
যা কাকা যা,
হ্যাঁ দা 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 বাইতে দা।
আমার গাড়ে জেন আছে কাকা, ও যা আড়াই যায় আমার স্বপ্নে সব দেখা দেয়।
হ্যাঁ আর কিরা মধু খাবা? খাও খাও।
তোরা কিটা কিটা মধু
হ্যাঁ খান খান খান।
আমি আমার দেখাও আর কি।
তোমার তো আরো পিছনে যাওয়া লাগবে এই একটু।
না তুমি ওই পাশটা ঘোরো, ই করো, এই অসুবিধা নেই,
না না
কোথায় যাইলো
হ্যাঁ
আমার সাথে সাথে আসবা।
কাকা রে যা কাকা, তুই আমার আপন কাকা না,
তুই একেবারে
তুই নিস নিয়ে আমি ফেলাই থুয়ে যা, আমরা যেন কেউ না দিই, গাড়ি তো এনে টুক করে ফেলে থুয়ে যা।
না হলে চাল চাল বড়া খাওয়ানো হবে।
এত মানুষকে তুমি তারে টার্গেট করলে কেন? ওই যেটা ওই যেটা
এদিকে এসো, এই তুমি পিছনে এই পাশে।
হ্যাঁ কিন্তু নামতে হবে। হ্যাঁ
জানুয়ারি মাসের মধ্যে চাইছিলাম, তা আজকে দেখছি।
তা তুমি আর একটু পিছনে যাও।
এই ফ্রেমগুলা থেকে মধু বের করা হয়েছে। আর এই যে আপনারা যেই মুখ মারা যেই চাকগুলো দেখছেন, এগুলো সব হলো শ্রমিক মৌমাছির ডিম দেওয়া হয়েছে। এটা নির্দিষ্ট একটা সময় পরে বাচ্চা বের হয়।
সাউন্ড দিয়ে কথা বলছে, অত ক্যামেরায় যাচ্ছে না।
হ্যাঁ, ও যতটুকু যাচ্ছে এটা নিয়ে যাবো নাকি?
না।
আচ্ছা না, ও এখন ওই যে ওই ভিডিও বন্ধ করে দাও।